হঠাৎ করে দুই থেকে তিন দিন প্রচুর পরিমাণে শীত পড়তেছে, আর এই শীতে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছেন। জানি না কার জেলায় কি অবস্থা, কে কেমন আছেন। তো সবার জন্য অনেক দোয়া রইল আর শীতের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। Welcome আমার আরেকটি ব্লগে। আমার ব্লগটিতে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গ্রামের সকালটা আসলে এমনই হয়। এই তো দেখেন গাছের কিন্তু জলপাইগুলো এখনো প্রচুর পরিমাণ জলপাই আছে। আর জলপাইগুলো দেখেন, তো গাছের মধ্যে এক ধরনের মানে পাখি আছে, এটা কিন্তু আসলে সব ধরনের ফলে খায়, এটা কিন্তু পাখি না, আমরা এটাকে আসলে চলা বলি, মানে চলাও বলি, আরো অনেক কিছু বলি। তো এই তো এগুলি কিন্তু রাত্রে হলে যত ধরনের ফল আছে ওগুলি কিন্তু খায়। তো এই তো প্রচুর পরিমাণ জলপাই কিন্তু প্রত্যেকটা দিন এগুলি পাকতেছে, আর ওরা কিন্তু খেয়ে খেয়ে ফেলছে। দিনে আসলে পাখি এত খায় না, রক্ত, সেজন্য পাখি খায় না। তো যাই হোক, কথা কথা আমি রান্না করা শুরু করে দিয়েছি। আজকে আমি এই তো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজা করবো আর শীতের সবজি রান্না করব। তো করলা ভাজা করতে যাইয়া দেখি আলু শেষ। আসলে বাজার আলুর যে প্রচুর পরিমাণ দাম, তো সেটা কোনো প্যাক না। আসলে আমরা যখন বাজার করি তখন একসাথে অনেক বাজার নিয়ে আসি আর কি, কারণ বাজার করার মতো বাসা তেমন কেউ নাই, আমরা মেয়েরা আছি, তো মেয়েদেরকে আনতে হয়, তো একসাথে অনেক বাজার করতে হয়, অনেক কিছু একসাথে নিয়ে আসা হয়। তো যখন আবার শেষ হয় তখন আবার সব একসাথে আনার অপেক্ষায় বেশিরভাগ সময় থাকতে হয়। তো যাই হোক, আলু নাই বলে কিন্তু করলা ভাজা অফ করবো না, সেটা কিন্তু করবো। তাই চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি নিয়ে নিয়েছি। তো যাই হোক, দেখি ফ্রিজে প্রচুর পরিমাণে চিংড়ি আছে, তো তো চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি করে নিয়ে করলা ভাজা করতে দিয়ে দিয়েছি। আর এই তো খুব বেশি কিছু দিতে হয় না, সামান্য একটু মশলা টশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই তো চিংড়ি দিয়ে করলাটা ভাজা করে নিয়েছি। আর এই তো এদিকে শীতের সবজি রান্না করব। আসলে শীতের সবজিটা আজকে কিন্তু একটু অন্যরকম রান্না করব। এটা হোটেলের মধ্যে অনেক সময় দেখি শীতের সবজি খেতে কিন্তু দারুণ মজা হয়, আর একটু ঝাল ঝাল লাগে। ওদের ভাজাটা কিন্তু একরকম ঝাল কম, মিষ্টি মিষ্টি লাগে। আর ওদের এমনিতে মাছ দিয়ে সবজি রান্নাটা কিন্তু ভীষণই মজার হয়। তো সেদিন হোটেলে খেয়েছিলাম, আর এই তো এখন আজকে ভাবছি সেরকম রান্না করবো। তো সেজন্য একটু আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, আর একটু সাধারণত রসুন জিরে একটু দিয়ে দিয়ে একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেল পেঁয়াজ, আমি কিন্তু তেলের মধ্যে একটু হলুদ মরিচের গুঁড়ো সবসময় আগেই দিই, কারণ এতে করে কালারটা সুন্দর আসে। তো যাই হোক, তেল পেঁয়াজের মধ্যে একটু মশলা টশলা কষিয়ে আদার পেঁয়াজ পেস্ট দিয়েছি। সাধারণত নর্মাল রান্না করলে এগুলি দিই না, কারণ এগুলি এমনি টেস্ট হয়, খুব বেশি এত মশলা দিতে হয় না। নর্মাল রান্নাগুলি একটু বেশি টেস্ট হয়। তো যাই হোক, হোটেলের মতো রান্না করবো সেজন্য একটু আদা পেস্ট সেগুলি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তো আমি মাছ কষিয়ে তো এখানে আমি একটু তরকারিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক ধরনের সবজি আছে, সিম, আলু, পটল, মানে অনেক ধরনের সবজি আছে, সবকিছু একটু একটু এখানে আছে। কারণ হোটেলে দেখি সব ধরনের দেয়, এতে করে টেস্ট একটু বেশি আসে। তো এখানে মেয়েটা দেখছে না, এই সবসময় আমাদের জলপাই নিতে আসে, শুধু জলপাই না, চালতা হোক যাই হোক, ও আসে এগুলো নিয়ে যায়। তো আজকে আমি ওদের ওকে ডাকলাম যে এদিকে আসো, তো কি কি করো এগুলো নিয়ে ওকে জিজ্ঞাসা করলাম আর কি। তো বলছিল আর ও লজ্জা পাচ্ছিল। আমি বললাম এত লজ্জার কি আছে, আমি তো মেয়ে, তুমিও মেয়ে, একটু কথা বলি সেটাই আর কি। তো ওর সাথে কিছুক্ষণ কথা বললাম, ওর পরিবারের ব্যাপার জানলাম।
এই তো ওদের পরিবারে ওদের বড় ভাই আছে আর বোন টোন আছে। যাই হোক, বড় ভাইকে বিয়ে করছিল আর বড় ভাই এখন আলাদা থাকে বউ নিয়ে। এই তো আমরা পাশের বাড়ি, সেগুলোই বলছিল। তো যাই হোক, ওদের কথা শুনে টুনে এদিকে আসলাম। তরকারিটা ততক্ষণে কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছিল। আসলে তরকারি কষানোর মধ্যে কিন্তু অনেক টেস্ট হয়। তো যাই হোক, তরকারিটা কষানোর পরে আমি এখানে মাছটা দিয়ে দিয়েছিলাম। আসলে আজকে কিন্তু রান্না করতে ইচ্ছে করছিল না, কেন যেন একটু মাঝে মাঝে রান্না করতে বিরক্ত লাগে, তবুও রান্না করতে হয় সেটাই আর কি। এই তো রান্না টান্না শেষ করলাম, এদিকে করলা চিংড়ি মাছটাও ভালোভাবে ভাজা হয়ে গেল। আর এই তো রান্না শেষ। তো সবাই ভালো থাকবেন, শীতে সবাই সবার খেয়াল রাখবেন, পরিবারের সবার খেয়াল রাখবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।